দেখো বন্ধুরা, তোমরা তো ভিডিও আপলোড করছো কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারছো না। ভিডিও আপলোড করলেই পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা এরকম তোমাদের ভিডিওতে ভিউজ আসছে। তাহলে কি করে তোমরা তোমাদের চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ করবে বলো তো? কোনোভাবেই কিন্তু সেই ইউটিউবের যে বিশাল বড় ক্রাইটেরিয়া, যে পাহাড় সমান ক্রাইটেরিয়া, সেটা কিন্তু পূরণ করা সম্ভব নয়, বুঝতে পেরেছো? তো সেই জন্য ভিডিওকে আগে ভাইরাল করা শিখতে হবে। তো ভিডিওকে ভাইরাল করতে গেলে সঠিক নিয়মে ইউটিউবে ভিডিওকে আপলোড করাটা আগে শিখতে হবে। তোমরা ইউটিউবে ভিডিও তো আপলোড করছো, কিন্তু কয়জন সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারো বলো তো? নাইনটি পার্সেন্ট তোমরা যারা ক্রিয়েটার আছো সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করতে জানো না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো সঠিক নিয়মে তোমরা কিভাবে ইউটিউবে ভিডিওকে আপলোড করবে। যদি একবার সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করার প্রসেস জানতে পারো, শিখতে পারো, তাহলে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করার পরে ভিডিওকে ভাইরাল করা অনেকটাই ইজি হয়ে যাবে। দেখো, একটা ভিডিও ভাইরাল তখনই হবে যখন তুমি একটা ভিডিওকে সঠিক নিয়মে আপলোড করবে। সঠিক নিয়মে আপলোড করা মানে সঠিক একটা টাইটেল লেখা, সঠিক ডেসক্রিপশন লেখা, সঠিকভাবে ট্যাগ দিয়ে ভিডিওটাকে ফুল ফুল এসইও করে আপলোড করা, তবেই কিন্তু তোমার সেই ভিডিও হবে ভাইরাল, না হলে কিন্তু নয়। একটা টাইটেলের জোরে কিন্তু তোমার ভিডিও উঠবে, তোমার ভিডিও দর্শকের কাছে পৌঁছাবে। যদি টাইটেলটাকে ভালো লিখতে না পারো তাহলে কার কাছে ইউটিউব পাঠাবে? কোনোভাবেই কারো কাছে পাঠাতে পারবে না, বুঝতে পেরেছো? তো সেই জন্য আগে শিখে নাও ভিডিও আপলোড করা, তারপরে ভিডিও আপলোড করবে, বুঝতে পারলে? তো সেই জন্য বলবো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো এবং ভিডিওটা আপলোড করা শেখো, বুঝতে পারলে? ভিডিও আপলোড করা শিখলে তবেই পারে ভিডিওকে ভাইরাল করতে। তোমরা অনেক টাইম দিয়েছো, ঠিক আছে, অনেক টাইম দিয়েছো ইউটিউবে, কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারছো না। আর একটুখানি টাইমটা দিয়ে এই ভিডিওটা দেখো, জাস্ট দশটা মিনিট ভিডিওটা দেখো, আশা করা যায় তোমরা একদম শিখে যাবে, তারপরে সেই নিয়মে ভিডিও আপলোড করবে এবং দেন তারপরে ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে, বুঝতে পারলে? তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর যারা তোমরা অনেকটাই দূরে রয়েছো আমার কাছে আসতে পারবে না, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করা হবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ঠিক আছে? আর ভিডিওকে একটু হাইপ করে দাও, হাইপ করলে অনেকটা আনন্দ পাই, পয়েন্ট দেখলে খুব ভালো লাগে, বুঝতে পারলে? তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো কি করে একটা লং ভিডিও সঠিক নিয়মে আপলোড করবে, বুঝতে পারলে? তো এখন সবার প্রথমে একটা ভিডিও আপলোড কোন কোন জায়গা থেকে করতে পারবে বলে দিচ্ছি।
সবার প্রথমে তুমি কিন্তু ইউটিউবের অ্যাপ্লিকেশন থেকে ভিডিও আপলোড করতে পারো, তারপরে ওয়াইটি স্টুডিও থেকেও আপলোড করতে পারো, তারপর তুমি ক্রোম ব্রাউজারে গিয়েও আপলোড করতে পারো। এবার তোমার ইচ্ছা তুমি কোন জায়গা থেকে আপলোড করবে। তো আমি এখন তোমাদেরকে শিখিয়ে দেবো তোমরা ইউটিউবের দ্বারা তুমি ভিডিওকে আপলোড করবে কিভাবে। তো এখন সোজাসুজি আমি চলে যাচ্ছি ইউটিউবে। চলে গেলাম ইউটিউবের মধ্যে, যাওয়ার পরে দেখো ইউটিউবের অপশনটা চলে এলো, মানে পেজটা এলো। আসার পরে এখানটায় দেখতে পাচ্ছ কি একটা প্লাস আইকন রয়েছে, দেখো এই যে নিচের দিকে এখানে একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের মধ্যে তোমায় ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনটার মধ্যে একটু ক্লিক করো, ঠিক আছে। তো প্লাস আইকনের মধ্যে ক্লিক করলে তোমার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে আসবে। এখানটায় দেখো এই যে দেখো অপশন চলে এলো। আসার পরে তুমি যে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটা নিয়ে নাও। আমি এই ভিডিওটা নিয়ে নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে এখান থেকে আমি নেক্সট করে দেবো। তো নেক্সট করে দেওয়ার পরে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসছে কিন্তু। এবার এখানটাতে তুমি যে তোমার ভিডিওর জন্য থাম্বনেল করে রেখে দিও, সেই থাম্বনেলটা এই পেন্সিলে ক্লিক করে আগে সেভ করে দাও। তারপরে আসছে মেন খেলা, সেটা কি? সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ কি যে ক্রিয়েট এ টাইটেল, দেখতে পাচ্ছ? তো এই আগে তোমার ভিডিও টাইটেল দিতে হবে। তো টাইটেলটা কি দেবে? তোমার কন্টেন্ট অনুযায়ী তোমায় কিন্তু টাইটেল দিতে হবে। কন্টেন্টের বাইরে গিয়ে দিলে কিন্তু মিসলিডিং মেটেরিয়ালটা চলে আসবে, বুঝতে পেরেছো? তুমি যে টপিকে ভিডিও করেছো সেই টপিকে তোমায় কিন্তু এখানটাতে টাইটেল লিখতে হবে, ঠিক আছে। তারপর এখানে কি রয়েছে? অ্যাড ডেসক্রিপশন, তোমাকে কিন্তু ডেসক্রিপশনটা দিতে হবে, ঠিক আছে। তোমার ভিডিও রিলেটেড ডেসক্রিপশন তোমায় দিতে হবে। তো কি করে দেবে, তো টাইটেল কি করে বানাবে সেটাও তোমাদেরকে দেখাবো এখন, তারপর ডেসক্রিপশন কি করে দেবে সেটাও তোমাদেরকে আমি এখন দেখাবো, ঠিক আছে। তো সেই জন্য তোমরা এই পেজটাকে এইভাবে রাখো, রাখার পরে তোমাকে টাইটেল তো সিলেক্ট করতে হবে। তো টাইটেল কি করে সিলেক্ট করবে তোমরা এবার কিন্তু ভালো করে ভিডিওটা দেখো, বুঝতে পারলে? এভাবে কিন্তু কেউ তোমাদেরকে দেখিয়ে দেয়নি, আমি দেখাচ্ছি, এই ইউটিউবার হওয়া ভাই তোমাদেরকে দেখাচ্ছে সঠিকভাবে টাইটেল কি করে লিখতে হয়। দেখো কত অল্প দিনের মধ্যে আমার চ্যানেলে এক লাখ চুরানব্বই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং প্রতি মাসে কিন্তু আমি পেমেন্ট পাই, বুঝতে পারছো? তো এবার কি করে টাইটেল লিখবে, কি করে ডেসক্রিপশন লিখবে তোমাদেরকে দেখাচ্ছি। এর জন্য সোজাসুজি এখান থেকে একটু মিনিমাইজ করে কেটে দাও। তারপর তুমি চলে যাও গুগলে। গুগলে চলে গেলে গুগলে যাওয়ার পর এখানটাতে লেখো র্যাপিড ট্যাগস ডট আইও, লিখে সার্চ করো। তারপরে দেখো এখানটায় চলে আসছে র্যাপিড ট্যাগস, ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সঙ্গে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো ইউজ ট্যাগ জেনারেটর এখানে ক্লিক করো। ক্লিক করলে এবার দেখো সার্চ বার চলে আসছে। এবার তোমার টপিকটা কি আছে, টপিকটা এখানে সার্চ করো, ঠিক আছে। তো যেমন ধরো এটা টপিক হচ্ছে ইউটিউব চ্যানেল কিভাবে বানাবো, লিখলাম, সঙ্গে একটু লিখে দিই দু হাজার পঁচিশ, ঠিক আছে। এই লিখলাম, লিখে এবার সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পরে তোমার সামনে কিন্তু প্রচুর কিন্তু চলে এসছে। দেখো দেখতে পাচ্ছ কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো দু হাজার পঁচিশ, ইউটিউব চ্যানেল कैसे বানায়, সব রকম কিন্তু চলে এসছে। তো সোজাসুজি এখানটাতে কপি ট্যাগের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এবার এখান থেকে তুমি চলে যাও ইউটিউবের মধ্যে।
চলে আসো, আসার পরে ডেসক্রিপশনটা ওপেন করো। ওপেন করার পরে একটু গ্যাপ দাও উপরে, গ্যাপ দিয়ে এবার এখানটাতে বসিয়ে দাও, এটাকে পেস্ট করে দিলে। তারপরে আবার একটু গ্যাপ দাও, গ্যাপ দিয়ে তুমি আরেকবার ওখানটায় চলে যাও। চলে গেলে, চলে যাওয়ার পরে এবার দেখো এদিকে আরো কিন্তু এসছে how to get YouTube, এগুলো দরকার নেই। তো এবার এখানটাতে আরেকবার, এটা তুমি বাংলায় সার্চ করেছিলে, এবার তুমি ইংলিশে সার্চ করো, ঠিক আছে? How to create a new YouTube channel, YouTube channel, ঠিক আছে, লিখলে, লিখে এবার সার্চ করে দাও। সার্চ করে দেওয়ার পরে দেখো আবার কিন্তু ইন্টারফেস চলে আসবে এখানটাতে, ঠিক আছে? আচ্ছা, আসছে, সার্চ হচ্ছে, এই যে চলে এসছে how to create a YouTube channel, how to create YouTube channel দু হাজার কুড়ি একুশ চলে এসছে। এবার কি করে ওগুলো বাদ দিতে হবে সেটা বলছি তোমাদেরকে। দেখো সব চলে এসছে। তো এবার জাস্ট এখানটাতে এই যে কপি ট্যাগের মধ্যে ক্লিক করে দাও, ক্লিক করে দাও, দেওয়ার পরে এবার এখান থেকে ব্যাক করে এখানে চলে আসো। আসার পরে এবার এইখানটাতে এটাকে পেস্ট করে দাও। পেস্ট করলে দেখো এখানে কিন্তু কমা কমা দেওয়া কিন্তু চলে এসছে। তো এখন তোমাকে এই কমাগুলোকে কাটতে হবে, ঠিক আছে? এই কমাগুলোকে কেটে দাও, কেটে লাইন বাই লাইন লিখতে হবে। যেমন আমি লাইন বাই লাইন করে দিচ্ছি, লাইন বাই লাইন করে দাও, ঠিক আছে? দেখো আমি কিন্তু কমাগুলো সবগুলো কেটে দিলাম, ঠিক আছে? এবার এখানটাতে একটা লিখবো Y O U R your queries বা কোশ্চেন লিখলাম। লিখে এবার আমি এবার এটাকে একটু ইয়ে করে দেব, এখান থেকে এটাকে একটু, এই যে এখানেই আছে সব, এই দিয়ে দিলাম। এবার দেখো দু হাজার পঁচিশ পঁচিশ আছে, কোনো অসুবিধা নেই আমার, কিন্তু যেখানটায় রয়েছে দু হাজার একুশ, তো এটাকে আমি কেটে দিলাম, ঠিক আছে? YouTube how to create YouTube channel in Bengali লিখবো, ইন বেঙ্গলি, বেঙ্গলি লিখলাম। দু হাজার কুড়ি রয়েছে, কুড়িটা আমি এটা কেটে ছাব্বিশ করে দিই, কেননা ভিডিওটা ছাব্বিশেও তো চলবে, করলাম। এই যে এই বাইশটা, এখানটাতে আগে তামিল রয়েছে, তামিলটা আগে কি করবো Bangla, B A N G L A Bangla করলাম। এবার বাইশটা কেটে পঁচিশ করে দিলাম। এখানে আরো রয়েছে তামিল, তামিলটা এবার কেটে দিয়ে এখান থেকে আমি বেঙ্গলি করে দিই, বি ই এন, যেহেতু ভিডিওটা বেঙ্গলিতে করলাম। আরেকটা তামিল লেখা রয়েছে, তামিলটা আমি আবার কাটি, কেটে এখানে বাংলা করে দিই, B A N G L A Bangla করে দিলাম। এই একটা তামিল রয়েছে, তামিলটা কেটে আমি এটা আবার বাংলা করে দিই বা বেঙ্গলি করে দিই, বেঙ্গলি করে দিলাম, ব্যাস হয়ে গেল। এভাবে কারেকশনটা করে নিতে হবে তোমাদেরকে। তারপরে এবার এটাকে কি করতে হবে, এবার এইখান থেকে সবার প্রথমে এই যে প্রথম টাইটেলটা আছে, কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, এটাকে সম্পূর্ণ এখান থেকে কপি করো। কপি করলে এবার ব্যাকে এসে এবার এখানটাতে টাইটেলের মধ্যে এখানে পেস্ট করে দাও। করলে একটা গ্যাপ দাও, এবার লম্বা করে একটা ডান্ডা দিয়ে দাও, আবার একটু গ্যাপ দাও, আবার ডেসক্রিপশনের মধ্যে চলে আসো। ডেসক্রিপশনে আসার পরে এখান থেকে দেখো how to create a channel in Bengali করলাম, ওটাকে কপি করলাম, আবার এখান থেকে এসে এটাকে দিয়ে দিলাম এখানে পেস্ট। দেখো টাইটেলটা কি সুন্দর হয়ে গেল, দুরকম হয়ে গেল, বাংলাতেও হলো কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো দু হাজার পঁচিশ আর how to create a YouTube channel, ঠিক আছে, চ্যানেল ইন বেঙ্গলি হয়ে গেল। টাইটেলটা কিন্তু পারফেক্ট হলো। এবার এখান থেকে এটাকে সম্পূর্ণরূপে ধরলাম, ধরে কপি করলাম, ডেসক্রিপশনে এই যে গ্যাপটা রেখেছিলাম এই গ্যাপে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এবার পেস্ট করে দেওয়ার পরে এবার এখানটাতে তোমরা চাইলে তোমাদের কিছু হ্যাশট্যাগ দিতে পারো। যেমন এখানটাতে আমি আমার চ্যানেলের নামটা আগে দেবো, যেমন Y O U T U B E R, কোথায় চলে গেল, ধরো ইউটিউব লিখলাম, B T U B E R YouTuber H O U YouTuber হও, এই একটা আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম সবার প্রথমে, ঠিক আছে। এবার এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে এবার যে মেন, দেখো টাইটেলটা কিন্তু হয়ে গেছে, আমার টাইটেল হয়ে গেল এবং ডেসক্রিপশনটাও কিন্তু আমার লেখা হয়ে গেল, ঠিক আছে। এইবার কি বাকি রয়েছে, এই যে ভিজিবিলিটিটা কিন্তু তোমাদের আনলিস্টেডে কিন্তু রাখতে হবে। তোমরা অনেকেই কিন্তু এটা ডাইরেক্ট এই পাবলিক রেখে কিন্তু আপলোড করো, সেটা কিন্তু করবে না, আনলিস্টেডেই কিন্তু আপলোড করবে। তারপরে ব্যাক করো। তারপরে দেখো এখানে কি রয়েছে, অডিয়েন্স সেকশন। এই অডিয়েন্সটা তোমায় কিন্তু ঠিকঠাক রাখতে হবে। অডিয়েন্স সবসময় জন্য তোমরা যদি সবার জন্য ভিডিও করো তাহলে no it's not made for kids, এটাই তোমাদের কিন্তু রাখতে হবে, বুঝতে পারলে? তারপরে একটু ব্যাক করো। ব্যাক করার পরে তোমরা অনেকেই ভুলভাল লোকেশন দাও, লোকেশন দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তারপরে দেখো এখানটাতে স্টার্ট রিমিক্সিং, এটা এরকমই থাকবে। তারপরে অনেকেই কিন্তু এই যে এখানটাতে পেইড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ডস, এইটা তোমরা জাস্ট ক্লিক করো, ক্লিক করে ইয়েস করে দাও। এটা কেন করতে হবে আদৌ তোমরা জানোই না, কেন করা প্রয়োজন তোমরা জানো না, না জেনে বুঝে করে ফেলো। তো ইয়েস কিচ্ছু করে, যারা তুমি প্রমোশন করছো, ব্র্যান্ড থেকে টাকা নিচ্ছ তারাই করবে, অন্যথায় কিন্তু কিচ্ছু করবে না। যেমন আমি এটা ফ্রি করছি, নিজের কন্টেন্ট করছি, আমি কিচ্ছু করবো না। তারপরে সোজা দেখো নিচে অল্টারেট কন্টেন্ট, অনেকেই তোমরা ভিডিও করছো নিজেরা, দিয়ে দিচ্ছ ওখানে ইয়েস, একদম নয় কিন্তু, ঠিক আছে। যারা এআই দিয়ে ভিডিও করছো তোমরা ইয়েস করবে, অন্যথায় নো করবে। যেমন আমি নিজে ফেস ভয়েসে ভিডিও করেছি, এখানে কিন্তু আমি কি করব, নো করতে পারি বা কিছু না করলেও কিন্তু আমার চলে যাবে, বুঝতে পারলে? তারপরে ব্যাক করলাম, থেকে ব্যাক করলাম, ব্যাক করে এখান থেকে কমেন্টটা অন থাকবে, আপলোডে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এই কিন্তু আমার ভিডিওটা আপলোডিং কিন্তু শুরু হয়ে গেল, বুঝতে পারলে? তো ভিডিও আপলোডিং শুরু হয়ে গেল। এবার দেখো এই যে আপলোডিং কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে। দেখো এই যে এই যে এই যে এই যে পঁচাশি একশো পার্সেন্ট প্রিপেয়ারিং হয়ে গেল। এইবার আমি সোজাসুজি এখান থেকে কেটে বেরিয়ে যাব। এখান থেকে কেটে বেরিয়ে গিয়ে আমি ওয়াইটি স্টুডিওতে যাব। তো ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিচ্ছি। এই যে দেখো ওয়াইটি স্টুডিও আমি ওপেন করে নিলাম। ওয়াইটি স্টুডিওকে ওপেন করার পরে এই যে আমার ভিডিওটা চলে এসেছে, দেখো আপলোডিং পাঁচ মিনিট লেফট, পাঁচ মিনিটে আপলোড হবে। তো পেন্সিলের মধ্যে ক্লিক করলাম। তো পেন্সিলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানটায় দেখো এদিকে কি আসছে, এদিকে দেখো এখানটাতে সমস্ত যা কিছু করেছিলাম তাই থাকছে। মোর অপশানে চলে আসতে হবে। আসার পরে এখানটাতে কিছু ট্যাগ তোমাকে বসাতে হবে, ঠিক আছে। তো ট্যাগ কোথায় পাবে? ট্যাগের জন্য তোমরা ডেসক্রিপশনের মধ্যে চলে আসবে। দেখো এই হচ্ছে ট্যাগগুলো, যে ট্যাগ নিয়ে এসেছিলাম না, এগুলো ভাইরাল ট্যাগ। তো এখান থেকে কপি করো, ব্যাক করো, ট্যাগে চলে আসো, অ্যাড করো, ঠিক আছে। এই যে এখান থেকে পেস্ট একটা চলে এলো। আবার এখান থেকে ব্যাক করো, আবার এখানে চলে আসো, আবার এখান থেকে যেগুলো যেগুলো অরিজিনাল ভালো ঠিকঠাক ঠিক আছে, একদম পুরো তোমার ডিলিট করছে, লোকে সার্চ করবে ভাবছো, এখানটাতে এনে পেস্ট করে দাও, ঠিক আছে। এই যে করে দিলে, এইভাবে তোমরা ট্যাগগুলোকে একদম পুরো পুরো পরিপূর্ণ করে দাও। তারপরে তোমরা এখানে তোমাদের ক্যাটাগরিটাকে সঠিক রাখো, যেহেতু আমার সায়েন্স টেকনোলজি ক্যাটাগরি তাই আমি এটা রেখে দিয়েছি, ব্যাস এখান থেকে হয়ে গেল। তারপরে এখান থেকে লাইকটা করে রাখবে ঠিকঠাক, অ্যালো এমবেডিং ঠিকঠাক রাখবে, তারপরে এখান থেকে ব্যাক করো, এটাকে সেভ করে দাও, ঠিক আছে। এবার ভিডিওটা আপলোডিং, দেখো দু মিনিট বাকি রয়েছে, ভিডিওটা আপলোডিং হবে, তারপরে প্রসেসিং হবে, তারপর চেকিং হবে, তারপরে ভিডিওটাকে নির্দিষ্ট একটা টাইমে কিন্তু পাবলিক করে দেবে, বুঝতে পেরেছো? তো পাবলিক কি করে করে সেটাও দেখিয়ে দিচ্ছি একটু। পাবলিকে করার জন্য তোমার ভিজিবিলিটিতে আসবে, আসার পরে তোমরা এখান থেকে ডাইরেক্ট পাবলিক করতে পারো বা এখান থেকে শিডিউল করতে পারো, বুঝতে পারলো? এভাবে করে দিয়ে তারপরে ব্যাক করে এটা সেভ করে দেবে, হয়ে যাবে, ব্যাস হয়ে গেল তোমার ভিডিও আপলোড। এই হচ্ছে সঠিক নিয়মের বাইরে কিন্তু কোনো নিয়ম নেই, বুঝতে পারলে? সঠিক নিয়ম হচ্ছে এটা, এই নিয়মে তুমি যদি ভিডিও আপলোড করতে পারো তোমার ভিডিওকে তুমি নিজে কিন্তু ভাইরাল করতে পারবে, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।